সম্পূর্ণ 12 হাত, রং পিন গ্যারান্টি, একদম নতুন ব্র্যান্ডেড শাড়ি মাত্র 95 টাকায় পাওয়া যায়। অবিশ্বাস্য হলো সত্যি, হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র 95 টাকায় কিন্তু অবশ্যই পাওয়া যায়। এই যে আমাদের কাছে আজকে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 95 টাকা থেকে। অবিশ্বাস্য হলো সত্য, মাত্র 95 টাকায় 12 হাত শাড়ি। দেখুন প্রচুর কালার, 50টা কালার অ্যাভেলেবেল থাকবে, মিনিমাম 50টা করে কালার অ্যাভেলেবেল থাকবে। একদম নতুন ব্র্যান্ডেড শাড়ি, গ্যারান্টি, রং গ্যারান্টি। যদি কোনো রকম রিজেকশন বেরোয়, যদি কাপড় ছিঁড়ে যায়, সম্পূর্ণ কাপড় রিটার্ন, টোটাল কাপড় কিন্তু আপনি রিটার্ন করতে পারছেন। পরবর্তী দেখাচ্ছি দেখুন সম্পূর্ণ 12 হাত। দেখুন আরেকটা ব্র্যান্ডেড ছাপা শাড়ি নিয়ে চলে এসেছি, 5 পিস থাকছে ক্যাটলগ, মাত্র 112 টাকা, মাত্র আর মাত্র 112 টাকা, একদম ধামাকা অফার, অফারের ঝুলি। আর একটা অফার দেখছি দেখুন 12 হাতে, দেখুন একদম দেখুন ব্র্যান্ডেড কাপড় 165 টাকা, মাত্র 165 টাকা, প্রত্যেকটা থাকছে কিন্তু অফার। পরবর্তী চলে আসুন আরও দেখুন ছাপার মধ্যে অফারের কোনো আমাদের কাছে শেষ নেই। হ্যান্ডলুম, প্রচণ্ড ডিমান্ড নিয়ে একটা শাড়ি হ্যান্ডলুম, দেখুন হ্যান্ডলুম নিয়ে চলে এসেছি উইথ পাড়, পাড় বসানো শাড়ি অনেকেই চেয়ে থাকেন, উইথ পাড় বসানো এরকম ছাপা শাড়ি মাত্র 200 টাকায় পেয়ে যাচ্ছেন। পাড় বসানো ছাপা শাড়ি মাত্র 200 টাকা, একদম অফার। পরবর্তী অফার নিয়ে চলে এসেছি বন্দনা সুলতান, বন্দনা সুলতান 195 টাকা, মিনিমাম 30 পিসের ওপরে নিলে 193 টাকা, মিনিমাম 30 পিসের ওপরে নিলে 193 টাকা, 30 পিসের কম নিলে মাত্র 195 টাকা। অফারের ঝুলি, একদম অফার, প্রচুর অফার। মালা দেখো নতুন একটা শাড়ি নিয়ে চলেছি, রেবেল রানী, পার পিসে ক্যাটলগ, রেবেল রানীর মধ্যে নতুন একদম ব্র্যান্ডের, নিজস্ব ব্র্যান্ডের মধ্যে পেয়েছো 193 টাকা মাত্র, 193, 193 টাকা।
লেভেল রানি।
পরবর্তী মালা রাজভোগ, আজ পর্যন্ত এই অফারে কোথাও পাওনি, 191 টাকা, মাত্র 191 টাকায় দিয়ে দিচ্ছি মালা রাজভোগ। ছাপা শাড়ির অফুরন্ত ভান্ডার MAA MANASA SAREE KUTHIR। একবার হলেও ভিজিট করুন MAA MANASA SAREE KUTHIR, Shantipur, Gobindapur, Sonita.